নমস্কার, ডক্টর রূপস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে প্রথম তারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে। এই চ্যানেলে হেলথ এবং ডিজিজ নিয়ে বা স্বাস্থ্য ও শরীর নিয়ে আলোচনা করা হয়। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রিউম্যাটিক আর্থারাইটিস। এই রিউমাটয়েড আর্থারাইটিস বা রিউম্যাটিক আর্থারাইটিসে কিন্তু অনেকেই ভুগছেন। এই রোগটা আসলে কি, এই রোগটা কাদের হতে পারে এবং এই রোগের লক্ষণ কি কি দেখলে আমাকে সতর্ক হতে হবে এবং রক্ত পরীক্ষা করতে হবে এবং কি কি রক্ত পরীক্ষা আমাকে তৎক্ষণাৎ করে নিতে হবে, কি চিকিৎসা আছে, কতটা ভয়ের বিষয়, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। রিউমাটয়েড আর্থারাইটিস এটা হচ্ছে একটা ক্রনিক অটো ইমিউন ডিজিজ, অর্থাৎ যাদের ইমিউনিটি সিস্টেমটা কম থাকে, আমাদের দেখা যাচ্ছে যে তাদের মধ্যে এইটা আক্রমণ করতে পারছে বেশি তাড়াতাড়ি। অর্থাৎ ধরুন আমাদের শরীরে, আমাদের রক্তে ডব্লিউবিসি অর্থাৎ হোয়াইট ব্লাড সেল, এই একটা প্রোডাক্ট রয়েছে। এই হোয়াইট ব্লাড সেল কি করছে না আমাদের ইমিউনিটির এগেনস্টে শরীরকে কিন্তু রক্ষা করছে। রিউম্যাটিক আর্থারাইটিসে কী হচ্ছে যে ইমিউনিটি সিস্টেমটা ঠিকঠাক কাজ করতে পারছে না, শরীরের নিজের ভিতরের অর্গানকে এটা ড্যামেজ করছে এবং তখনই কি হচ্ছে না জয়েন্টে জয়েন্টে ব্যথা হচ্ছে, আর্থারাইটিস হচ্ছে এবং ফুলে যাচ্ছে। রিউম্যাটিক আর্থারাইটিসে কোথায় কোথায় এফেক্ট করে না আঙুলের এই জয়েন্টগুলোতে এফেক্ট করে, এই আঙুলের জয়েন্টগুলো, wrist joint, ankle joint, knee joint, কিন্তু মেনলি হচ্ছে রিস্ট জয়েন্ট আর এই আঙুলের জয়েন্ট। পরের দিকে আস্তে আস্তে সেটা কিন্তু একটার পর একটাকে এফেক্ট করতে থাকে। এবারে বলবো কিছু ফ্যাক্ট, সেটা হচ্ছে এটা মেয়েদেরকে বেশি এফেক্ট করে এবং যারা ধূমপান করে, স্মোকিং করে, তাদের কিন্তু এটা খুব ক্ষতি করে এবং এটা ইয়ং বয়সে যারা তাদের মধ্যে দেখা যায় বেশি। সে লক্ষণে, লক্ষণ বলতে মর্নিং স্টিফনেস হচ্ছে সবার আগের লক্ষণ, অর্থাৎ সকালের দিকে মানে ঘুম থেকে উঠে দেখবেন যে আপনি এই আঙুলগুলো নাড়াতে পারছেন না, অর্থাৎ এই আঙুলগুলো ব্যথা লাগছে এবং শক্ত হয়ে আছে, মানে স্টিফ হয়ে আছে এবং আস্তে আস্তে এটা কিন্তু কেটেও যাচ্ছে। মানে সকালে ঘুম থেকে উঠে আপনি যেই স্টিফনেস বা যেই শক্ত ভাবটা হাতে দেখেছিলেন, হাত মুট করতে পারছিলেন না, সেটা আস্তে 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 যত দিন এগোচ্ছে, সময় যাচ্ছে, তত কিন্তু দিনের বেলা এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাচ্ছে। ঘুম থেকে ওঠার পরেই এটা বেশি দেখা যায় যে হাত ভাঁজ করা যাচ্ছে না, তাহলেই বুঝতে হবে এটা রিউম্যাটিক আর্থারাইটিস হতে পারে। এছাড়া যে এই প্রথমে একটা জয়েন্টে হলো, ওটা ঠিক হয়ে গেল, আবার অন্য একটা জয়েন্টে হলো, ওটা ঠিক হয়ে গেল, আবার অন্য একটা জয়েন্টে হলো, এরকম করে অল্টারনেট করে কিন্তু এটা হওয়ার একটা চান্স থাকে। ছোট ছোট জয়েন্ট বা রিস্ট জয়েন্ট, অ্যাঙ্কেল জয়েন্ট, হাঁটুতে ব্যথা হয়, যেমন ঠিক আর্থারাইটিসে হয়, অস্টিও আর্থারাইটিসে আমি লক্ষণগুলো বলেছিলাম, ব্যথা হয়, জয়েন্ট ফুলে যায়, জয়েন্টটা শক্ত হয়ে যায়, স্টিফ হয়ে যায়। এর সাথে সাথে কি হতে পারে? এর সাথে সাথে জ্বর হতে পারে কখনো কখনো, এর সাথে সাথে দুর্বলতা আসতে পারে, টায়ার্ডনেস আসতে পারে এবং অনেক ক্ষেত্রে ওয়েট লসের কিন্তু একটা হিস্ট্রি পাওয়া যায়। রিউম্যাটিক আর্থারাইটিসের এবার কমপ্লিকেশন কি হতে পারে, মানে অনেক দিন ধরে যদি কাউ রিউম্যাটিক আর্থারাইটিস ধরুন হয়ে আছে, এর থেকে কি কি হতে পারে? এই রিউম্যাটিক আর্থারাইটিস কিন্তু অনেক অর্গ্যানকে ক্ষতি করে। আমি প্রথমেই বলেছিলাম অস্টিও আর্থারাইটিসের মতন নয়, এটা কিন্তু একটু খারাপ একটা আর্থারাইটিস। এটা আস্তে আস্তে অনেক দিন থাকলে এটা নার্ভকে ড্যামেজ করতে পারে। আচ্ছা, যে জয়েন্টগুলোতে হয়েছে জয়েন্টে ডিফর্মিটি করতে পারে, অর্থাৎ হাতের আঙুল বেঁকে যাওয়া, পায়ের আঙুল বেঁকে যাওয়া, একটা ডিফর্মিটি যেটাকে বলে সেটা হতে পারে। জয়েন্টকে ড্যামেজ করে দেয় পুরোপুরি এবং হার্টের ওপরে কিন্তু এফেক্ট করে, লাংসেও এফেক্ট করে এবং অনেক ক্ষেত্রে চোখের সমস্যা করায় এই রিউম্যাটিক আর্থারাইটিস অনেক দিন ধরে থাকলে। এবার হচ্ছে কি রক্ত পরীক্ষা করলে বোঝা যাবে যে রিউম্যাটিক আর্থারাইটিস হয়েছে। যদি আপনাদের কারুর বাড়িতে বুঝতে পারেন যে এরকম কোনো সমস্যা আপনারা কেউ দেখতে পাচ্ছেন যে সকালবেলা হাতে ব্যথা করছে মাঝে মধ্যেই, রিউম্যাটিক ফ্যাক্টর বলে টেস্ট হয়, ব্লাড ফর আরএ ফ্যাক্টর, এটা করতে হবে এবং তার সাথে সিআরপি লেভেল দেখতে হবে। সিআরপি লেভেল অনেক ক্ষেত্রে এখানে হাই থাকে। অ্যান্টি সিসিপি টেস্ট করতে হবে, হিমোগ্লোবিন টেস্ট করতে হবে। মানে আরএ ফ্যাক্টরটা এটা অনেক সময় পজিটিভ আসবে, নেগেটিভ আসবে। যদি পজিটিভ আসে তাহলে তো ধরা পড়েই গেল যে আপনার রিউম্যাটিক আর্থারাইটিস হয়েছে। এবং অনেক ক্ষেত্রে অ্যান্টি সিসিপি অনেক রকমের রিলেশন থাকে এই টেস্টগুলোর মধ্যে। এই টেস্টগুলো করে আপনি সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে যান, আপনার ডাক্তারবাবু আপনাকে সেই মতন চিকিৎসা দেবে। আর এছাড়া তো এক্স রে করতে হবে, এক্স রে করে সেই জয়েন্টের অবস্থাটা দেখতে হবে যে এটা কতটা খারাপ হয়েছে, যে কোন স্টেজে আছে, সেটা এক্স রে করে ধরা পড়বে। এবার বলবো ট্রিটমেন্ট, ওষুধ কি আছে, মেডিসিন। প্রথম কথা হচ্ছে ওষুধ বলতে সবার আগে লাইফস্টাইল মডিফিকেশন, সেটা আমি পরে বলছি কি কি খেতে হবে না খেতে হবে। ট্রিটমেন্টের মধ্যে এখন অনেক ভালো এর ট্রিটমেন্ট বেরিয়েছে, শুধু পেন কিলার এখন দেয়া হয় না, এখন তার সাথে সাথে বায়োলজিক্স দেওয়া হয়, যেটা কিছুটা ইনজেক্টেবলস। সেই ইনজেক্টেবলসগুলো স্টেজের ওপর বা পেশেন্টের ওই জয়েন্টের সিভিয়ারিটির ওপর, মানে কতটা খারাপ হয়েছে তার ওপর ডিপেন্ড করে সেটা আমরা দিয়ে থাকি। কিছু মেডিসিন আছে মেথোট্রেক্সেট, সালফোসালাজিন, এইচসিকিউ, এই ট্যাবলেটগুলো ডাক্তারের কাছে গেলে সেটা তার সিভিয়ারিটি অনুযায়ী সেটা দেখে তাকে প্রেসক্রাইব করা হয়ে থাকে। কিছু ক্ষেত্রে স্টেরয়েড দেওয়া হয়ে থাকে। এই জিনিসগুলো কন্টিনিউ একটা থেরাপি বা ট্রিটমেন্টের মধ্যে থাকতে হয়। তার সাথে আমি এখন যেই পার্টটা বলবো সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট, সেটা হচ্ছে যে কীভাবে থাকলে রিউম্যাটিক আর্থারাইটিসের পেশেন্টরা ভালো থাকতে পারবেন।
সেটা হচ্ছে সবার আগে আপনাকে এক্সারসাইজ করতে হবে, ফিজিওথেরাপি করতে হবে। তাতে কি হচ্ছে না যে যে জয়েন্টের সমস্যাটা হয়েছে সেই জয়েন্টের অ্যাক্টিভিটিটা ভালো হবে, মানে জয়েন্টটা একদম ড্যামেজ হয়ে যাবে না, অ্যাক্টিভিটিটা ভালো থাকবে, মুভমেন্টটা ভালো থাকবে। এবার বলবো খাবারের মধ্যে ডায়েট যেটা, সেই কি কি ডায়েট আপনাকে নিতে হবে। ডায়েটের মধ্যে আপনাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার, যেমন সেটা ফিশে পাওয়া যায়, ফিশ অয়েলে পাওয়া যায়, ড্রাই ফ্রুটস খেতে হবে, তার মধ্যে নানা রকমের সিডস পড়ছে, ফ্ল্যাক্স সিড পড়ছে, চিয়া সিড পড়ছে, পিনাট পড়ছে, আমন্ড পড়ছে, ওয়ালনাট পড়ছে, এই বাদামগুলো খেতে হবে। তার সাথে ভেজিটেবলস ভালো করে সেগুলো বেশি বেশি করে খেতে হবে। আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমি প্রথমেই বললাম যে এই যত পারবেন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার খাওয়া সেটা ভালো। তার সাথে অল্প কিছু ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট সাথে রাখা যেতে পারে, ভিটামিন মিনারেলস হেল্প করবে প্রচণ্ড পরিমাণে। এবার কি কি খাওয়া একদম যাবে না, প্রথমেই বলে দিই যে ধূমপান কিন্তু একদম বন্ধ করে দিতে হবে, মানে অল্প ধূমপান নয়, ধূমপান কুইট করতে হবে, মানে পুরোপুরি বন্ধ করতে হবে। কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে না, তামাক জাতীয় কোনো জিনিস সেটা খাওয়া যাবে না, কারণ এই তামাক এটা কিন্তু এই রিউম্যাটিক আর্থারাইটিসকে কিন্তু যথেষ্ট বাজের দিকে নিয়ে যায় এবং বাড়িয়ে দেয়। তার জন্য এই জিনিসটা কিন্তু মানে লাইফস্টাইল মডিফিকেশানটা কিন্তু দরকার। তাহলে আশা করছি এটা বোঝা গেছে যে রিউম্যাটিক আর্থারাইটিসটা কতটা ক্ষতি করে এবং কখন আপনাকে সতর্ক হতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে। যদি আপনি সঠিক টাইমে যত তাড়াতাড়ি আপনি চিকিৎসা শুরু করবেন রিউম্যাটিক আর্থারাইটিস কিন্তু তত তাড়াতাড়ি আপনি একটা সুস্থ লাইফ লিড করতে পারবেন। কারণ এই রিউম্যাটিক আর্থারাইটিস কিন্তু পুরোপুরি যে কিওর হয়ে যাবে, একদম ঠিক হয়ে গেল, একদম সুস্থ আগের মতন, সেটা হবে না। তার জন্য কি করতে হবে, ভয়ের কোনো কারণ নেই, যখনই ধরা পড়বে যত তাড়াতাড়ি সম্ভব আপনি ট্রিটমেন্ট চালু করুন, ট্রিটমেন্টের মধ্যে থাকুন। এখন যথেষ্টই মানে ইমপ্রুভ হয়েছে ট্রিটমেন্টের কোয়ালিটি, রিউম্যাটিক আর্থারাইটিসের অনেক নতুন নতুন মেডিসিন বেরিয়েছে যেগুলো আপনাকে অনেক বেশি সুস্থ থাকতে সাহায্য করবে। এবং তার সাথে শুধু মেডিসিনে একদমই হবে না, লাইট ওয়েট এক্সারসাইজ করতে হবে, ফিজিওথেরাপি করতে হবে, হালকা জয়েন্ট মুভমেন্ট করতে হবে, আর খাওয়া দাওয়া খুব ভালো ভালো খাওয়া দাওয়া যেগুলো বললাম সেগুলো মেনটেন করতে হবে। তাহলে আপনি অনেকটাই সুস্থ থাকবেন। আশা করছি আজকের ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।